রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন প্রেরিত পুস্তক অধ্যয়ন করছি। আমাদের গত অনুষ্ঠানে আমরা সাধু পৌলের প্রচারের দর্শনের বৃদ্ধির বিষয়ে আলোচনা করছিলাম। করিন্থে অভিজ্ঞতা অর্জন করার পর তিনি আথেনিতে যেভাবে প্রচার করেছিলেন সেইভাবে আর প্রচার করেননি। তিনি আথেনি ও করিন্থের মাঝে যা শিখেছিলেন তা তার প্রচার দর্শনকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। এখান থেকে তিনি তার পরিবর্তনের ঘটনাটা বলা শুরু করেছিলেন। কিভাবে সেই দম্মেশকের পথে তার সঙ্গে পুনরুত্থিত খ্রিস্টের দেখা হয়েছিল এবং কিভাবে তার জীবন পরিবর্তিত হয়েছিল। সাধু পৌল এই কথা বলতে ভালোবাসতেন এবং তার নিজের অভিজ্ঞতার কথা বলার মধ্যে দিয়ে তিনি সাধারণভাবে সুসমাচার ঘোষণা করতেন। আমরা দেখব প্রথম করিন্থীয় পুস্তকের শেষে সাধু পৌল করিন্থীয়দেরকে বলছেন, আমি তোমাদের কাছে যে সুসমাচার প্রচার করেছি এখন আবার তা তোমাদের মনে করিয়ে দিচ্ছি। আমি ইহাই প্রচার করেছিলাম, ইহাই তোমরা বিশ্বাস করেছিলে, ইহাই তোমাদেরকে রক্ষা করেছিল, তোমরা ইহার উপরেই দাঁড়িয়ে আছো। কিন্তু যদি তোমরা অন্য কিছুতে বিশ্বাস করো, অন্য কিছুর উপর বিশ্বাস করো, তাহলে তোমরা উদ্ধারপ্রাপ্ত হওনি। ইহাই হল সুসমাচার। পবিত্র শাস্ত্র অনুযায়ী যীশু খ্রিস্ট আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন, কবরস্থ হয়েছেন এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছেন। আমি ইহাই প্রচার করেছিলাম, আর তোমরা ইহাই বিশ্বাস করেছিলে, ইহাই তোমাদেরকে রক্ষা করেছে। প্রথম করিন্থীয় দুই অধ্যায় সাধু পৌল বলেছেন, আমি মনে স্থির করিয়াছিলাম তোমাদের মধ্যে আর কিছুই জানিব না, কেবল যীশু খ্রিস্টকে এবং তাহাকে ক্রুশে হত বলিয়াই জানিব।
প্রেরিত ষোলো, সতেরো ও আঠেরো অধ্যায়ে আমরা ফিলিপি, আথিনি এবং করিন্থে সাধু পৌলের প্রচার কাজের বিষয় দেখেছি। এরপর প্রেরিত উনিশ অধ্যায়ে আমরা ইফিসে সাধু পৌলের প্রচার কাজের বিষয় দেখি। ইফিসে সাধু পৌল মহান কাজ করেছিলেন। এখানেই তার আরেকবার পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা হয়েছিল। এখান থেকেই তিনি এশিয়ার বিভিন্ন প্রদেশে তার সেবা কাজ ছড়িয়ে দিয়েছিলেন। ষোলো অধ্যায়ে আমরা দেখি সাধু পৌল এশিয়াতে যাওয়া মনস্থ করেছিলেন, কিন্তু পবিত্র আত্মা তাকে এশিয়ার বদলে ইউরোপে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত উনিশ অধ্যায় দেখি তিনি এশিয়ায় গেছেন। সাধু পৌল ইফিসে পৌঁছে সেখানে মণ্ডলী গঠন করার কাজ শুরু করে দিয়েছিলেন। আর ইফিসে স্থিত এই মণ্ডলী থেকে অন্যান্য জায়গায় মণ্ডলী গঠিত হয়েছিল। উদাহরণস্বরূপ দেখি প্রকাশিত বাক্যের দুই ও তিন অধ্যায় বর্ণিত স্মর্ণা, পরগামম, থুয়াতিরা, সার্দিস, ফিলাডেলফিয়া, লাইদেকিয়া মণ্ডলীগুলি ইফিস মণ্ডলী থেকেই সৃষ্টি হয়েছিল। সম্ভবত কলসীয় মণ্ডলীটিও এই ইফিস মণ্ডলী থেকেই গড়ে উঠেছিল। এই ইফিসে মণ্ডলী গড়ে তোলার কাজে প্রচুর ফল উৎপন্ন হয়েছিল। ইহার একটা কারণরূপে বলা যায়, এখানে সাধু পৌলের একটা বিদ্যালয় ছিল। আমরা দেখি লেখা আছে, তিনি প্রতিদিন তুরান্নের বিদ্যালয়ে কথা প্রসঙ্গ করিতে লাগিলেন। এই রূপে দুই বৎসর কাল চলিল। বাইবেলের একটি অনুবাদের ক্ষেত্রে বলে যে সাধু পৌল এখানে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পড়াতেন, আর এইভাবে দুই বছর পড়িয়েছিলেন। কেন তিনি সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পড়াতেন তার কারণস্বরূপ আমরা বলতে পারি, আজকের দিনেও সেখানে এই সময়টা লোকেরা বিশ্রাম নেয়। তারা খুব সকালে কাজে যায়, এরপর দুপুরবেলা ফিরে আসে, আবার তারা বিকালে কাজে যায় ও রাত্রে ফিরে আসে। এই মধ্যবর্তী সময় তারা বিশ্রাম নেয়, কারণ এই সময়টা বাইরে প্রচণ্ড গরম থাকে এবং কোনো লোকই এই সময় বাড়ির বাইরে থাকে না। সাধু পৌল যখন ইফিসে ছিলেন, তিনি তাঁবু প্রস্তুত করার কাজ করতেন। প্রত্যেক ধর্মগুরুই কোনো না কোনো কাজ করতেন। সাধু পৌল একজন ধর্মগুরু রূপে তাঁবু তৈরি করার কাজ শিখেছিলেন। একমাত্র ফিলিপীয় মণ্ডলী ছাড়া তিনি অন্য কোনো মণ্ডলীর কাছ থেকেই সাহায্য নিতেন না। বিশেষত সেই সমস্ত পরজাতীয় লোকেদের থেকে একদমই সাহায্য নিতেন না, যারা তখনও পর্যন্ত আত্মিকভাবে পরিপক্ক হয়ে ওঠেনি। সাধু পৌল যখন ইফিসে ছিলেন, তখন তিনি তাদের কাছ থেকে সাহায্য নিতেন না এবং সেই জন্যেই তিনি তাঁবু প্রস্তুত করতেন। তিনি সেই তুরানের বিদ্যালয়টি সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ব্যবহার করতেন, কারণ সেই সময়টা গরমের জন্য কেউ ওই বিদ্যালয়ে থাকত না।
ইপাফ্রা নামক একজন কলসীয় মণ্ডলীর পালক ছিলেন। তিমথিয় সাধু পৌলের সঙ্গেই ছিলেন। তিনি তিমথিয়কে ইফিসীয় মণ্ডলীর পালক রূপে নিযুক্ত করেছিলেন। আমরা ধরে নিতে পারি যে ইপাফ্রা এবং তিমথিয়র মতো লোকেরাই সেই তুরানের বিদ্যালয়ে সাধু পৌলের কাছে শিক্ষালাভ করেছিলেন। যেহেতু সাধু পৌল এই বিদ্যালয়ে দুই বছর ধরে তাদেরকে গভীরভাবে শিক্ষা দিয়েছিলেন, সেই জন্য তিনি ইফিসীয়দের প্রতি পত্রে বারবার বলেছেন, মনে রাখো, মনে রাখো, মনে রাখো। সাধু পৌল সেই ইফিসীয়দেরকে যেমনভাবে শিক্ষা দিয়েছিলেন, আর কোথাও তিনি কাউকেই সেইভাবে শিক্ষা দেননি। সেই জন্যই যখন তিনি তাদেরকে পত্র লিখেছিলেন, তিনি তাদেরকে নতুন কিছু লেখেননি, কিন্তু শুধুমাত্র বলেছিলেন, আমি তোমাদেরকে যা শিক্ষা দিয়েছি তা মনে রাখো। প্রেরিত কুড়ি অধ্যায়ে আমরা সাধু পৌলের সেবা কাজের ক্ষেত্রে একটা খুবই স্পর্শকাতর বিষয় দেখতে পাই। সাধু পৌল জেরুসালেমের দিকে যাচ্ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে পবিত্র আত্মাই তাকে সেই জেরুসালেমের দিকে নিয়ে যাচ্ছিলেন। পবিত্র আত্মা তাকে বলেছিলেন, তিনি যখন জেরুসালেমে পৌঁছাবেন তাকে বন্দী করা হবে, শৃঙ্খলাবদ্ধ করা হবে এবং প্রহার করা হবে। জেরুসালেমের দিকে যাওয়ার পথে অনেক মানুষই তাকে এই বিষয়ে সতর্ক করার চেষ্টা করেছিলেন। সাধু পৌল তাদেরকে বলেছিলেন, তোমরা কি কান্নাকাটির মধ্যে দিয়ে আমার হৃদয়কে ভেঙে ফেলার চেষ্টা করছো? তোমরা কি এই বিষয়ে চিন্তা করো না যে পবিত্র আত্মা জেরুসালেমে আমার প্রতি কি কি ঘটবে তা আমাকে দেখিয়েছেন? সাধু পৌল বলেছিলেন, আমি আত্মাতে বদ্ধ হইয়া জেরুসালেমে গমন করিতেছি। এরপর তিনি যখন ইফিসের নিকটবর্তী একটি স্থানে পৌঁছেছিলেন, তিনি উপলব্ধি করেছিলেন যে আর কখনোই তিনি ইফিসের নিকটবর্তী হতে পারবেন না। হয়তো তিনি জানতেন যে তাকে জেরুসালেম থেকে রোমে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তিনি মৃত্যুবরণ করবেন। সেই জন্যই তিনি ইফিসে লোক পাঠিয়ে সেখানকার মণ্ডলীর প্রাচীনবর্গকে মিলিত নামক স্থানে ডেকে এনেছিলেন এবং সেখানেই তিনি তার বিদায়কালীন প্রচার করেছিলেন। এখান থেকেই আমরা সাধু পৌলের জীবন ও সেবা কাজের একটা খুব সুন্দর ধারণা লাভ করি। প্রথমেই তিনি যে উদাহরণ স্থাপন করেছিলেন তা তাদেরকে মনে করিয়ে দিয়ে বলেছিলেন, কোনো হিতকথা গোপন না করিয়া আমি তোমাদিগকে সকলই জানাইতে এবং সাধারণ্যে ও ঘরে ঘরে শিক্ষা দিতে সংকুচিত হই নাই। এই শিষ্যদের শিক্ষা দেওয়ার একটা বিশেষ ধরন ছিল। তারা প্রথমেই যে সত্য শিক্ষা দিতে চাইত তা দেখাত, তারপর সেই সত্য শিক্ষা দিত। সাধু পৌল যে উদাহরণ তাদের সামনে স্থাপন করেছিলেন তা তাদেরকে তিনি মনে করিয়ে দিয়েছিলেন। তারপর একদম শেষে তিনি তাদেরকে বলেছেন, তোমরা আপনাদের বিষয়ে সাবধান এবং পবিত্র আত্মা তোমাদিগকে অধ্যক্ষ করিয়া যাহার মধ্যে নিযুক্ত করিয়াছেন সেই সমস্ত পালের বিষয়ে সাবধান হও। ঈশ্বরের সেই মণ্ডলীকে পালন করো যাহাকে তিনি নিজ রক্ত দ্বারা ক্রয় করিয়াছেন। তিনি সেই ইফিসীয় মণ্ডলীর নেতাদেরকে সে মহান উৎসাহ অনুপ্রেরণা দান করে বলেছিলেন, স্মরণ করো, আমি তিন বৎসর কাল রাত দিন প্রত্যেক জনকে অশ্রুপাতের সহিত চেতনা দিতে ক্ষান্ত হই নাই। ইহাই সাধু পৌলের প্রচারের বিষয়ে আমাদেরকে একটা ধারণা দেয়।
কিসের জন্য তিনি চোখের জলে দিনরাত সেই ইফিসীয়দেরকে চেতনা দিচ্ছিলেন? সাধু পৌল প্রকৃতই পরিত্রাণ ও অনুতাপের সুসমাচার প্রচার করেছিলেন। সাধু পৌল বিশ্বাস করতেন যে পরিত্রাণের সুসমাচার যে কোনো নরকযাত্রীকেই সেই পথ থেকে রক্ষা করতে পারে। সাধু পৌল চোখের জলে সেই অনন্ত শাস্তির বিষয়ে প্রচার করেছিলেন। সাধু পৌল যখন বলেছেন যে তিনি তাদেরকে সাধারণ্যে ঘরে ঘরে শিক্ষা দিয়েছিলেন, তার অর্থ এই নয় যে তিনি প্রত্যেক ব্যক্তির বাড়ি বাড়ি গিয়েছিলেন। তিনি এখানে এই সমস্ত গৃহের মধ্যে স্থাপিত মণ্ডলীর বিষয়ই বলেছেন। যেমন আমরা প্রেরিত ষোলো অধ্যায়ে সেই লুদিয়া নামক একজন স্ত্রীর বাড়িতে দেখি। সাধু পৌল যখন ফিলীমনকে পত্র লিখেছিলেন, সেখানে তিনি ফিলিমনের বাড়িতে স্থাপিত মণ্ডলীর বিষয়ে উল্লেখ করেছেন। নতুন নিয়মে আট জায়গায় সাধু পৌল এরকম গৃহস্থিত মণ্ডলীর বিষয়ে উল্লেখ করেছেন, যেখানে বিশ্বাসীরা মিলিত হতেন। আজকের দিনে পৃথিবীতে সবথেকে বড় মণ্ডলী আছে কোরিয়ার সিওলে। এই মণ্ডলীতে প্রায় পাঁচ লক্ষ বিশ্বাসী আছেন। এই মণ্ডলীর মূল বিষয়টাই হল এই রকম গৃহস্থিত মণ্ডলী। এই সবথেকে বড় মণ্ডলীটি এইভাবে গড়ে ওঠার বিষয়ে কোনো একজন বলেছেন, হয়তো সেই মণ্ডলীর পালক খুবই অসুস্থ ছিলেন এবং তার পক্ষে একা সবকিছু করা সম্ভব ছিল না। ফলে তিনি মণ্ডলীর প্রাচীনদের মধ্যে তার এই দায়িত্ব ভাগ করে দেন। তারপর সপ্তাহের কোনো একদিন তিনি এই সমস্ত প্রাচীনদের সঙ্গে মিলিত হতেন এবং তাদেরকে সমস্ত সপ্তাহের কর্মসূচি ভাগ করে দিতেন। তারপর সেই প্রাচীনেরা সেই ছোট ছোট গৃহস্থিত মণ্ডলীগুলিতে সেই কর্মসূচি প্রয়োগ করতেন। তারপর রবিবার তারা সবাই একত্রে সমবেত হতেন। সেখানে প্রায় লক্ষ লোক সমবেত হতো, কারণ আগেই তারা সেই গৃহস্থিত মণ্ডলীতে মিলিত হয়েছিলেন। আদ্যমণ্ডলীকেও এইভাবেই পরিচালনা করা হতো। সাধু পৌল এই অর্থই করতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, কোনো হিতকথা গোপন না করিয়া তোমাদিগকে সকলেই জানাইতে এবং সাধারণ্যেও ঘরে ঘরে শিক্ষা দিতে সংকুচিত হই নাই। সাধু পৌল যখন এই ইফিসীয় মণ্ডলী প্রাচীনদের উদ্দেশ্যে বলেছিলেন, সেই প্রাচীনেরা নিশ্চয়ই সেই সমস্ত গৃহস্থিত মণ্ডলীর পালক ছিলেন। ইফিসীয় মণ্ডলী এইভাবেই গঠিত হয়েছিল। এই প্রাচীনদেরকে সাধু পৌল একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে, এখন প্রভুর নিকটে ও তাহার অনুগ্রহের বাক্যের নিকটে তোমাদিগকে সমর্পণ করিলাম, তিনি তোমাদিগকে গাঁথিয়া তুলিতে ও পবিত্রীকৃত সকলের মধ্যে দয়াধিকার দিতে সমর্থ। সকল বিষয় আমি তোমাদেরকে দৃষ্টান্ত দেখাইয়াছি যে এই প্রকারে পরিশ্রম করিয়া দুর্বল দিকে সাহায্য করিতে হইবে এবং প্রভু যিশুর বাক্য স্মরণ করা উচিত, কেননা তিনি আপনি বলিয়াছেন, গ্রহণ করা অপেক্ষা বরং দান করা ধন্য হইবার বিষয়। লক্ষ্য করুন, সাধু পৌল ইফিসে তাঁবু প্রস্তুত করতেন। সেখানে তিনি কারুর কাছ থেকে কোনো সাহায্যই নেননি। কেউ তাকে এই বিষয়ে দোষারোপ করতে পারবে না যে তিনি কোনো কিছু উপহার পাওয়ার জন্য কোনো কাজ করেছিলেন। তিনি বলেছেন, আমার নিজের এবং আমার সঙ্গীদের অভাব দূর করণার্থে এই দুই হস্ত কার্য করিয়াছে। তিনি শুধুমাত্র নিজেকে নয়, কিন্তু তার সকল সতীর্থকে সাহায্য করতেন, কারণ তিনি চেয়েছিলেন যেন তারা যীশু খ্রিস্টের বাক্যের সত্যতা শিক্ষা করে যে গ্রহণ করা অপেক্ষা বরং দান করা ধন্য হইবার বিষয়। আমরা দেখি যে তিনি সেই প্রাচীনদেরকে বলেছিলেন তারা তাকে আর কোনোদিন দেখতে পাবে না। তারপর আমরা দেখি লেখা আছে, তাহাতে সকলে বিস্তর রোদন করিলেন এবং পৌলের গলা ধরিয়া তাহাকে চুম্বন করিতে লাগিলেন। সর্বাপেক্ষা তাহার উক্ত এই কথার জন্য অধিক দুঃখ করিলেন যে তাহারা তাহার মুখ আর দেখিতে পাইবেন না। ইহা যে শুধুমাত্র সাধু পৌলের সেবা কাজের একটা সুন্দর ধারণা দেয় তা নয়, কিন্তু ইহা সেই আদ্যমণ্ডলীতে বিশ্বাসীদের মধ্যে সহভাগিতার বিষয়েও একটা ধারণা দেয়। এখন সাধু পৌল আমাদেরকে যে পরীক্ষা দিয়ে গেছেন তার মধ্যে দিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব। এখন প্রভুর নিকটে ও তাহার অনুগ্রহের বাক্যের নিকটে তোমাদিগকে সমর্পণ করিলাম। তিনি তোমাদিগকে গাঁথিয়া তুলিতে ও পবিত্রীকৃত সকলের মধ্যে দায়াধিকার দিতে সমর্থ। ঈশ্বরের অনুগ্রহ আপনার উপরে বর্তুক এবং তিনি আপনাকে গড়ে তুলুন। যদি এই বিষয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকে, আপনি আরো বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে লিখে জানান। আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।